তো আজকে আমি আমার মেয়ের মাথার চুল কাটমু, কারণ প্রতিনিয়ত গোসল করলে মাথায় তেল দিলে খালি মেয়ের অসুবিধা হয়, সমস্যা হয়। চুলের আগাগুলা কাটটা দিই নাকে কাটটা দিই নাকে। আজকে আমি অনেক বিরক্ত হওয়ার পর কেসি হাতে নিছি। তো আজকে চুল কাটতেই দেবো মাইয়ারে, মাইয়ার যাই হোক। তো এখন চুলটা আশ্রয়া বাস করে নিতেছি, কতটুকু আগাগুলা কাটি সেটাও দেখবেন অবশ্যই। তো অনেক বিরক্ত হইয়া তারপর কেসি হাতে নিছি। প্রতিদিন বিরক্ত করতেছে আমারে যে আমার চুলগুলা কাটটা দাও কাটটা দাও। তো দেখেন আমি কতটুকু কাটি, তারপরও তার মানে আরও বেশি কাটটা দেওয়ার মানে আগ্রহ থাকে। আমি কম করেই কাটছি এক গাপ্পির মতো। তো পুরো ভিডিও দেখতে থাকেন আর আমার সাথেই থাকুন। আমি আজকে মেয়ের নিয়ে মেয়ের শ্বশুর বাড়ি যাবো, আর কি করি দেখবেন। তবে হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলেজের ভাই বোনেরা? আশা করি যে যেখানে আছেন সব অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আসলে প্রতিদিন ভিডিও দেই নাই, তো কালকে একটা দিচ্ছি এক সপ্তাহ পর, আর আজকে দিচ্ছি। মোটামুটি সুস্থ আছি, ভালো আছি আপনাদের ভালোবাসায় দোয়ায়। তো দেখেন চুল কাটার পর আরও কাটতে চাইতেছে, এতখানি কাটছি তারপরও নাকি আরও কাটতাম, দাঁড়াই ওই রয়েছে। তো এই যে দেখেন কতগুলা কাটছি, আর কাটলে খারাপ দেখাইব তো।
যেই করেই হোক আমার তো যাওয়াই লাগবে বউ।
মেয়ের চুলের আগা অনেকখানি কাটতে দিছি, বেশি মানে সামলানো ঠিক সম্ভব না, আর সামলাইতে কষ্ট হয়, তেল দিতে কষ্ট হয়, এই কারণে চুলের আগা অনেকখানি করে কাটতে দিলাম। এতটুকু কাটছি, এতটুকু চুলের আগা কাটছি। এই যে দেখেন কত চুল কাটছি, এই যে। আর সেদিকে যাও, এখন বর্তমানে কতটুকু আছে? এখনো আটু সমান সমান আছে, বর্তমানে আটু সমান সমান আছে। আর আগে আটু তো আরো নিচে গেছে, এই কারণে আরো কাটতে দিলাম বেশি করে।
আসলে এত অল্প বয়সে এত বড় বড় কঠিন কঠিন সমস্যা ধরা পড়ছে রিপোর্টের মধ্যে, তো এতগুলো ওষুধ খাইতে হয়। আর আমার যে সমস্যা ধরা পড়ছে, লিভারের মধ্যে চর্বি যে জমছে, ব্লাড কম, তারপর প্রেশার লো, তারপরে মনে করেন যে আমার যে সমস্যা, এই সমস্যাগুলো হচ্ছে আমার বাবা মা দুইজনের এরকম ছিল। দেখেন এত অল্প বয়সে বাবা মা ছাড়া আমরা, তো এই সমস্যার কারণে কিন্তু মানে বাবা মা নাই, আমরা এতিম হইলাম। তো ওই সমস্যাগুলোই কিন্তু আবার লিভারে চর্বি জমাটা ছিল আমার বাবারও আমার মারও, তো এখন আবার আমারও। আসলে যার মাথা তার ব্যথা, তো মানুষ মনে করে মিথ্যা কথা। তো ওষুধ যে খাইতেছে আমি না মানছি। তো আসলে মেয়ের নিয়ে রওনা দিয়ে বের হয়েছি বাসা থেকে। তো মেয়ের জামাই যে টাকা পাঠাইছে টাকাটা উঠাইয়া মেয়ের হাতে বুঝাই দেবো। আর মেয়ের তো একলা সংসার, কি বাজার সদাই লাগবো সব কিছুই আজকে কেনাকাটা করবো। আর খুবই ফাফর লাগতেছে বোরকা পইরা যখন বাইর হয়েছি তখন। আর রোদের তাপমাত্রা কিন্তু খুবই কড়া আর প্রচণ্ড গরম। দেখা যাক বাজার সদাই করতে যাই, টাকাটা হাতে আগে নিয়ে নেই। তো এখন আছি আমি একটা বিকাশের দোকানে, তো টাকাটা নিয়ে উঠাইয়া নিয়ে মেয়ের হাতে দেবো। তো মেয়েও আমার সাথে আছে, তো মেয়ের হাতে নিব না, আমার হাতেই থাকবো। বাজার সদাই করার পর তারপর মেয়ের হাতে টাকাটা দিয়া বাসায় বুঝাই দিয়া মেয়েরে, তারপরে আমি আবার আজকের মধ্যেই রওনা দেবো। আমি আবার আমার অসুস্থ বোন বাসায় রেখে গেছি, আমার তো কোনো জায়গায় থাকার মতো ক্যাপাসিটি নাই, কারণ আমার বোন একা কিভাবে থাকবো। আমি আবার আজকের মধ্যেই আমি আমার বাসায় আসতে হইব, ওই জন্য সকাল সকাল বের হইলাম। তবে হ্যাঁ, আরেক কথা বলতে ভুলে গেলাম, আমার মেয়ে যখন বাসা থেকে বের হয় আমিও বের হই, তখন মেয়ের বলছিলাম যে ভাত তরকারি নিয়ে নাও মা, তোমারও বক্স আছে এখানে, আমারও টিফিন বাটি আছে। মেয়ে বলতেছে না মা, এখান থেকে খাবার দাবার তুমি আবার কষ্ট করে বাড়তি করে রান্না করে তারপরে আমার দেওয়া লাগবে, দরকার নাই, আমি ওইখানে যাই রান্না করতে সময় লাগবো না। তো এই কথা বইলা বের হয়ে সেরা এখন আবার নিয়ে নিতেছে বিরিয়ানি, মানে যাইয়া রান্না করব না। তো এখানে তিনটা বিরিয়ানি নিল। তো বলতেছে মা একটা শাশুড়ির আর একটা আমার একটা মেয়ের। তো আমি অনেকটাই না করছি যে মা এগুলা নিও না, তবুও মাইয়া নিয়ে নিল।
মেয়েটা এতদিন রুমও ছিল, অনেক ভালো লাগছে। তো আজকে গেছে গা। আমি যখন ফিরে আবার বাসায় আই তখন অনেকটা ফাঁকা লাগে আর খুবই কষ্ট মনে হয়। তারপরও যাইতে হইব, কারণ মেয়ের আলাদা সংসার, সংসার কি দেখবো এই আর কি। তো এটা হচ্ছে আমাদের এখানের বাজার। বাজার সদাই করে একটা রেস্টুরেন্টে বসে আমরা দই খাইতেছি।
এই যে আমরা বাজার সদাই করলাম, এখানে কি কি আছে বাসায় যেয়ে দেখামু। এই যে তো একটু রেস্ট করতে এখানে বসছি, দুই মামাইয়া দুইটা দই নিলাম। এই যে অনেক গরম তো কেউ নাই দোকানের ভিতর, খালি আমরা মামাইয়ারা দুইজনই আছি। খাওয়ামু। অনেক ঠান্ডা আছে। আজকে বহুদিন পরে এনে বৈশা দই খেতেছি। এই তো মায়ার বাড়ি আইয়া শুয়ে গেছি গিয়া, সাথে সাথে বিয়াই না ঘুমাই রয়েছে। দুই হাত আসছিল ব্যাগ, ক্যামেরা দরকারই নাই। রুমের ভিতরে ঢুকিয়া ফ্যানটা চাইরা শুয়ে রয়েছি। আল্লাহ, এত গরম, রোদের তাপ। মাইয়া সংসার, মাইয়া একা, যার যার সংসার তার তার। মাইয়া আইছে, আওয়ার সময় ভাবছিলাম খানা দানা রান্না করে দিয়ে দিব, মাইয়া আনে নাই। তো এই জন্য হচ্ছে আমি দোকানতে বিরিয়ানি কিনে দিছি। আর আইসি খালি বাসা, কেউ নাই, বিরিয়ানি ঘুমায়।
নাম্বারটা আছে তোমার মোবাইলে?
না, রাইখা দাও, পরে ফোন করে সরম পাও, খাইয়া ফোন দিও।
একটা জিনিস।
আমি এখন যাইতেছি গা মেয়ের বাড়ি থেকে। তো আজকে আর থাকা হইলো না, সকালবেলা আইসি মেয়েরে নিয়ে, মেয়ের বাড়ি দিয়ে তারপর আমি যাইতেছি। আসলে আমি কিন্তু অসুস্থ, অসুস্থ শরীরটা নিয়ে ওই আইছি মাইয়ারে দিয়া যাওয়ার লেগে। একটা তুই রাখছে মুরগি। আমার মাইয়ার পানির ট্যাঙ্কি ছাদের ওপর। আলুটা বাড়াইনি।
হুম,
মাইয়ার গাছের আম, মাইয়ার শ্বশুর বাড়ি গাছের আম, ছোট একটা চারা গাছের মধ্যে এইভাবে ধরছে। আর একটা একটা
সেদিকে আরো আছে, মানে দেখা যাইতেছে না।
হ্যাঁ,
মাশাল্লাহ ভালোই ধরছে, দেখা যায় না তো,
আর কাঁঠাল দিয়ে ছোট ছোট হয়ে রয়েছে এটি মনে হয় একদম।
এডি দেরি আছে।
এদিকে মেয়ের বাড়ি থেকে সবাই এ হালিমান্টি যাই গে। মেয়ের বাড়ির টিনের গেটে যে এই পাশে দূর থেকে দেখো, ওই পাশে ঘর, এই পাশে ঘর।
আচ্ছা আমি ফোন দিলে আয় পড়ো কিন্তু।
আচ্ছা বেশি দেরি চার পাঁচ দিন পর আবার আমি হ্যাঁ
আল্লাহ চাই পাঁচ দিন না, তিন দিন।
তো এই যে আমার মেয়ের জামাইয়ের বাড়ির টিনের গেট, এই যে আমি চলে গেলাম এখন। রাস্তার সাথেই বাড়ি, এখানে গাড়ি তোলা যায়, অটো। নাও যাও মোবাইল। আমার মেয়ে আমার শুটকি দিয়ে দিচ্ছে, পোয়া শুটকি। যাও।
আচ্ছা তিন দিন পরেই দেন।
আচ্ছা ঠিক আছে যাও। এই যে আমার মেয়ে জায়গা, আমি কিন্তু মা, অথচ আমার জন্য মায়া নাই। গেলাম। তো এই যে রাস্তার মধ্যে আছি এখন, অটো তুটমু।
মেয়ে আমার মাইয়া, এই যে দেখেন এখানে পাঁচ হাজার টাকা আছে, এই যে দিয়ে দিছে।
মেয়ের জামাই মেয়ের জন্য খরচ করতো বিশ হাজার টাকা পাঠাইছে। তো আসলে আমার জন্য এখানে দশ হাজার টাকা দিছে যে আমার শাশুড়ির শরীর ভালো না, ডাক্তারের কাছে যাইবো, ওষুধ বড়ি খাইবো, দশ হাজার টাকা মারে দিয়ে দিও। তবে আমি তো দশ হাজার টাকা আনবই না, না করতাছি, কারণ মেয়ের বাপে আমারে দিছে টাকা ডাক্তার দেখানোর লাগে। তো মেয়ে খুব জোর জব্বর কইরা আমার ব্যাগের ভিতর পাঁচ হাজার টাকা ঢুকাই দিছে।
যাওয়া যাইব স্বল্পা স্বল্পা। বিসমিল্লাহ। দেখেন আমি কেমন একটা ভুল করছি আসলে। না না আপনারা না, তো আমি যামু আমার বোনের শ্বশুর বাড়ি, আমার মেয়ের বাড়ি থেকে। আমি ওইখানে না যাইয়া আমি হচ্ছে আয়া পড়ছি, আমার মনে নাই। তো এখন এখান থেকে আবার আমি যাইতেছি। দেন গ্রামের মধ্যে গোবর দিয়ে কি শুকাইতেছে।
আসলে আমার মানে গ্রামের পরিবেশটা অনেক পছন্দ, অনেক ভালো লাগে।
এই যে মায়ের বাড়ির গেট, এটা কিন্তু পার হয়ে গেছিলাম, তো এখন আবার আইছি গেট বরাবর। এই যে গেট দিয়ে ঢুকে মাত্র আইলাম বোনের শ্বশুর বাড়ি। এ জিরি জিরি কাঁঠাল ধরে রয়েছে গাছের মধ্যে, এই যে আম ধরে রয়েছে, কাঁঠাল। এই পাশে ধরছে নি কাঁঠাল? দেখেন এটি টেমা টোমা টেপ্পা টুপ্পা কাঁঠাল অনেক ধরছে, কিন্তু ছোট ছোট। কিভাবে আম ধরছে দেখেন। অনেকদিন আগে আইছিলাম, কিন্তু তখন ক্যামেরা অন করি নাই, আজকে করলাম।
খাদিজা ভাবি কি মাটির চুলা রান্না করে? আই শালার হেব্বি তো, যে লাকি ওটা ঝাড়ু জাটা এখানে রান্না করে। আমার হাতে শুটকি, আমার মাইয়া আমার শুটকি দিয়ে দিস. কে রে টনটনি। এই রুম হচ্ছে আমার বোনের জায়ের, যে বোন আমার সাথে আছে ছোটটা ইতি, ইতির জায়ের। তো এখনই আবার আমি যাইতে হইব বাসায়, আইসি আমি আমার মা ওইরে নিতে।
গ্রাম অঞ্চলে ছেলেপেলে বাচ্চারা কিভাবে মাঠের মধ্যে খেলাধুলা করে, মাঠটাও কিন্তু অনেক বড়, দেখার মতো। ছোটবেলায় মাঠ দিয়ে মামার বাড়ি যাইতাম।
যায়া পড়ছি বাসার সামনে। এই যে দেখেন, মেয়ের বাড়ি থেকে আসার সময় আমার ছোট বোনের শাশুড়িরে নিয়ে আসছি। তো ছোট বোনের শ্বশুর বাড়ি যাওয়ার পর তরকারি দেখ, তো আমার ক্যামেরার মধ্যে আপনারা কিন্তু আরো কয়েকবার দেখছেন আমার ছোট বোনের শাশুড়িরে। অনেক বয়স হয়ে গেছে গা মাশাআল্লাহ দিলে, তারপরও কেমন কেয়ার ছেলের বউর দিকে। এই যে বেল পাইরে আনছে, আর এখন কিন্তু বেল আরো আগেই পাইকে গেছে গা, তারপরে দুইটা আছিল, এই দুইটা ওই পাইরা নিছে। আর এইটা কি, এই যে আতা, আরো আগে কিন্তু আতা দিছে। আর এইগুলো হচ্ছে গাছের আম, আর এটি সবটি হচ্ছে গাছের কাঁচা আম, মানে ভর্তা করে খাওয়ার জন্য এগুলো নিয়ে আইছে ছেলের বউর জন্য। এটার মধ্যে আবার কি, ও ইডির মধ্যে, এটার মধ্যে হচ্ছে শুটকি, আমার মাইয়া শুটকি দিয়ে দিছে আমার বোনের ভর্তা করে খাওয়ানোর লাগে। পোয়া শুটকির ভর্তা খাইতে চাইছিল, পোয়া শুটকি, এগুলো হচ্ছে পোয়া শুটকি। আর এটা হচ্ছে কাঁচা আম আর কলা। এখানে আছে নাস্তা।
আইসা দেখি আমার ছেলেটা ঘুমায়। আর দেখেন আর একটা জিনিস, জোট কলা, এই যে একটা ওই নাকি আরো আছে একটা ওই। ছেলের বউর প্রতি কত মায়া, কত দরদ, বয়স হয়ে গেছে গা, তারপরেও কত কিছু মনে রাখে। আর একবারও কিন্তু কাঁচা বরুই, শুকনা বরুই, আতা ফল বারবার খালি আইয়া বউরে জিগাইতেছে খাইছিনি খাইছিনি, কারণ দুপুরে তো আমি ছিলাম না। মাইয়ারে সকালে নাস্তা মাস্তা খাইয়া লইয়া গেছি মাইয়া শ্বশুর বাড়ি। তো আমি এখন কিন্তু রাত্রে আসছি বাসায়, মানে বাসায় ফিরতে ফিরতে রাত হয়েছে। বারবার জিগাইতেছে খাইছিনি খাইছিনি। তো যাক আলহামদুলিল্লাহ, আমার বোনের ছোটকালে মা মারা গেছে, শাশুড়ি মায়ের মতো পাইছে। এরকম শাশুড়ি পাওয়াও কিন্তু ভাগ্যর ব্যাপার।
গাড়ি ঘোড়ার ঝাঁকি ঝুঁকি দিয়া যাইতার তো না লাগে শাশুড়ি নিয়ে আইছে। তো সবাই ভালো থাকবেন।